Shakib Al Hasan greatest ever in the history of our country or Hamza? এই যে ডিসকাশনটা চলছে, যেই ডিসকাশনটা আমার কাছে মনে হয়েছে টোটালি একটা ফালতু অমূলক ডিসকাশন। প্রথমত আপনি কম্পেয়ার করছেন এমন একজন ক্রিকেটারকে, সাকিব আল হাসানের কথা যদি আমি বলি শুরুতে, যেই ক্রিকেটার শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে বেস্ট এভার প্রডিউসড অলরাউন্ডারদের যদি টপ 3টা র্যাঙ্ক করেন, সাকিব তার মধ্যে একটা পড়বেন। Shakib Al Hasan, Ian Botham, Jacques Kallis, এরকম টাইপের আপনি আর কাউকে পাবেন না। কপিল দেব, ইমরান খানকে হয়তো পাবেন, বাট সাকিবের মতো এত ভার্সেটাইল ওয়েতে আপনারা পাবেন না। Number 1। নাম্বার 2, হামজা এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে কোনো ম্যাচই খেলেন নাই। জাতীয় দলের হয়ে কোনো ম্যাচ যেহেতু খেলেন নাই, বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার কোনো অ্যাচিভমেন্ট নেই। খুব সিম্পল একটা যদি হিসাব করি যে বাংলাদেশ জাতীয় দলের হয়ে টিল now তার তো একটা অ্যাসিস্ট্যান্সও নেই, একটা গোলও নেই, যেহেতু তিনি খেলেননি স্বাভাবিকভাবেই। আর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে শুধু খেলেন না এরকমটা না, খেলেছেন তো বটেই, বাংলাদেশের মেনি এশিয়া কাপ ফাইনালে তোলা, বাংলাদেশের বিশ্বকাপে খেলতে গিয়ে অসাধারণ পারফর্ম করা, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালসে তোলা, নিধাস ট্রফি সেই চোখ রাঙানো, 606 রান একই সাথে 10+ উইকেট, কত কিছু করেছেন সাকিব আল হাসান। ইন্ডিয়াকে বাংলাদেশ হারিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়েছে টেস্টে, সাউথ আফ্রিকায় গিয়ে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে জিতেছে, সেখানটায় সাকিব তামিম অসাধারণ পারফরমেন্স করেছেন। যেই আঙ্গুলটা সাকিব প্রপারলি এখনো সোজা করতে পারেন না, সেই পার্টিকুলার আঙ্গুল শুধুমাত্র খেলার জন্য অলমোস্ট বিকল করে দিয়েছেন। পলিটিক্সের কারণে সাকিব আল হাসান অনেক নিন্দিত হয়েছেন। কোনোভাবেই সাকিব আল হাসানের ক্যারেক্টারের সাথে পলিটিক্স মেলানোটাই সাকিব আল হাসান একটা বড় ভুল করেছেন। কিন্তু সেটার কারণে কিন্তু সাকিব আল হাসানের যে কীর্তি, সাকিব আল হাসানের যে চেষ্টা, সাকিব আল হাসানের ইভেন রাওয়ালপিন্ডিতে যে বাংলাদেশ টেস্টটা খেলেছিল, 2 টেস্ট খেলেছিল, সেখানটায় বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করে, সেখানটাও তার যে বোলিং রোলটা ছিল, কোনোভাবে কি খাটো করার সুযোগ রয়েছে? কতগুলো ইতিহাসের সাক্ষী, বাংলাদেশের সর্বোচ্চ উইকেট টেকার, বাংলাদেশের টপ 3 রান গেটার্সদের একজন সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের সেকেন্ড টেস্ট সেঞ্চুরিয়ান, নিউজিল্যান্ডে গিয়ে 217 করা ক্রিকেটার, ম্যানি অ্যাচিভমেন্টস। এখন সাকিবকে আমরা তুলনা করছি বা সাকিবের তুলনা করার আমরা চেষ্টা করছি কে গ্রেটেস্ট, সেই আলোচনায় হামজা চৌধুরীর সাথে, যিনি জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত একটা সিঙ্গেল ম্যাচও খেলেন নাই। কত বড় অপদার্থ চিন্তা ভাবনা হলে, কত বড় মেন্টাল ব্লকেজ থাকলে আসলে এই কথাগুলো আমরা বলতে পারি। এই কথাগুলো সাধারণ মানুষ বলতে পারে, কোনো সমস্যা না। কিন্তু আপনি যখন দায়িত্বশীল জায়গায় রয়েছেন, তখন যদি হামজাকে সাকিবের সাথে তুলনা করেন, ফুটবলকে ক্রিকেটের সাথে তুলনা করেন, একজন ক্রিকেটার বাংলাদেশের হয়ে কত কিছু অর্জন করেছে, এটা 11 জনের খেলা, একলা বাংলাদেশকে বিশ্বকাপ সাকিব আল হাসান জিতিয়ে দিতে পারবে না, যেমন হামজাও পারবে না। তার সাথে যখন বাংলাদেশের জার্সি গায়ে এখন পর্যন্ত অ্যাপিয়ারই হয়নি এরকম কারো তুলনা করি, এবং তিনি একটা ভিন্ন সেক্টরের ফুটবলার, সেটা তুলনা করি, সেটা কি খুব বেশি জাস্টিফাইড হয়? আমার কাছে মনে হয় যে শুধুমাত্র কিছু সুরসুরি দেওয়ার জন্য, আগুনে তুষ দেওয়ার জন্য, আলোচিত থাকার জন্য, কিছু রিলস তৈরি করার জন্য এই কর্মকাণ্ডগুলো হয়। সাকিব আল হাসান, হামজা চৌধুরী যদি বাংলাদেশের হয়ে 50 ম্যাচও খেলেন, ফুটবল টিমের হয়ে 50 ম্যাচ অনেক বেশি ম্যাচ, 50টা আন্তর্জাতিক ম্যাচ খেলা খুবই ডিফিকাল্ট। 50টা আন্তর্জাতিক ম্যাচও যদি হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলেন, 27 বছর বয়সী ফুটবলার, তারপরেও সাকিব আল হাসান বাংলাদেশের স্পোর্টস ইতিহাসেরই বেস্ট এভার স্পোর্টসম্যান হয়েই থাকবেন। আমি সিরিয়াসলি বলছি, সাকিব আল হাসান, সাকিব আল হাসান ভাই, এই হাইটটা অন্য।